আপেল খাওয়া স্বাস্থ্যের জন্য অনেক উপকারী, তবে কিছু ক্ষেত্রে এর ক্ষতিও হতে পারে। আপেল খাওয়ার উপকারিতা, লাইফ বেনিফিটস। আপেলকে "An apple a day keeps the doctor away" বলা হয়, আর এর প্রধান কারণ হল এর অসাধারণ পুষ্টিগুণ। হজম শক্তির উন্নতি ও হৃদরোগ প্রতিরোধ। ফাইবার সমৃদ্ধ। আপেলে প্রচুর পরিমাণে দ্রবণীয়, সলিউবল এবং অদ্রবণীয়, ইনসলিউবল ফাইবার থাকে। উপকারিতা: এটি হজম প্রক্রিয়াকে মসৃণ রাখে, কোষ্ঠকাঠিন্য দূর করে এবং রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে। দ্রবণীয় ফাইবার খারাপ কোলেস্টেরল, এলডিএল কমাতে সাহায্য করে, যা হৃদরোগের ঝুঁকি কমায়। দুই বটে শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট। ফ্লেভোনয়েড, ফ্ল্যাভোনয়েডস ও পলিফেনল, পলিফেনলস। আপেলে শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট যেমন কোয়ারসেটিন, কোয়ারসেটিন, ক্যাটেচিন, ক্যাটচিন ইত্যাদি থাকে, যা আপেলের খোসায় বেশি থাকে। উপকারিতা: এই অ্যান্টিঅক্সিডেন্টগুলো শরীরের কোষকে ফ্রি র্যাডিকেলের ক্ষতি থেকে রক্ষা করে, যা ক্যান্সার, বিশেষ করে ফুসফুস ও কোলন ক্যান্সার, ডায়াবেটিস এবং আলঝেইমার্সের মতো রোগ প্রতিরোধে ভূমিকা রাখে। 3। ওজন নিয়ন্ত্রণে সহায়তা। পেট ভরা রাখে। আপেল ফাইবার এবং জলীয় অংশযুক্ত হওয়ায় এটি খাওয়ার পর অনেকক্ষণ পেট ভরা থাকে। উপকারিতা: এটি অতিরিক্ত খাবার খাওয়া থেকে বিরত রাখে, যা ওজন কমাতে বা নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। 4। হাড়ের স্বাস্থ্য। উপকারিতা: কিছু গবেষণায় দেখা গেছে, আপেলে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি যৌগগুলো হাড়ের ঘনত্ব বাড়িয়ে হাড়কে শক্তিশালী করতে পারে। 5। মস্তিষ্কের স্বাস্থ্য ও অ্যাজমা উপশম। উপকারিতা: আপেলের জুস নিউরোট্রান্সমিটার উৎপাদনের জন্য প্রয়োজনীয় উপাদান সরবরাহ করে, যা মস্তিষ্কের স্বাস্থ্যকে উন্নত করে। এছাড়াও আপেল ফুসফুসের কার্যকারিতা উন্নত করে অ্যাজমা বা হাঁপানির ঝুঁকি কমাতে সাহায্য করতে পারে। আপেল খাওয়ার সম্ভাব্য ক্ষতি বা অসুবিধা, পোটেনশিয়াল হার্মস। সাধারণত আপেল একটি নিরাপদ ফল হলেও কিছু ক্ষেত্রে এর নেতিবাচক প্রভাব পড়তে পারে। পেটের সমস্যা, কারণ আপেলে প্রচুর ফাইবার এবং FODMAPs, কিছু ধরনের কার্বোহাইড্রেট থাকে। সমস্যা: একসঙ্গে অনেক বেশি আপেল বা ফাইবার খেলে কারো কারো ক্ষেত্রে পেটে গ্যাস, পেট ফাঁপা বা ডায়রিয়া হতে পারে। দুই বটে দাঁতের ক্ষয়, কারণ আপেল স্বাভাবিকভাবেই কিছুটা acidic, ample amount of malic acid। সমস্যা: অ্যাসিডিক খাবার দাঁতের এনামেলে ক্ষতি করতে পারে। তাই আপেল খাওয়ার পর দাঁত ব্রাশ করার আগে কিছুক্ষণ অপেক্ষা করা বা জল দিয়ে মুখ ধুয়ে ফেলা ভালো।
3. কীটনাশক দূষণ। কারণ আপেল প্রায়শই কীটনাশক স্প্রে করে ফলানো হয়। আপেল হল সেসব ফলের মধ্যে একটি যেখানে কীটনাশকের অবশিষ্টাংশ বেশি পাওয়া যায়। সমস্যা, কীটনাশকের দীর্ঘমেয়াদী প্রভাব স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হতে পারে। সমাধান, সম্ভব হলে জৈব অর্গ্যানিক আপেল খাওয়া বা খাওয়ার আগে আপেলকে ভালো করে ধুয়ে নেওয়া উচিত। 4. আপেলের বীজের বিষাক্ততা গুরুত্বপূর্ণ, কারণ আপেলের বীজে অ্যামিগডালিন নামক একটি উপাদান থাকে যা হজম হলে সায়ানাইডে রূপান্তরিত হয়। সমস্যা, অল্প সংখ্যক বীজ গিলে ফেললে সাধারণত কোনো সমস্যা হয় না, কারণ বীজের শক্ত খোলসটি সায়ানাইডকে মুক্ত হতে দেয় না। তবে অনেক বীজ চিবিয়ে বা ভেঙে খেলে তা মারাত্মক বিষাক্ত হতে পারে। তাই বীজ না খাওয়াই বুদ্ধিমানের কাজ। সুন্দর বিশ্লেষণ, সামারি অ্যানালিসিস। আপেল একটি অত্যন্ত শক্তিশালী এবং উপকারী খাবার যা মানবদেহের বিভিন্ন গুরুত্বপূর্ণ অঙ্গকে সুরক্ষা প্রদান করে। এর প্রধান শক্তি হল এর ফাইবারের প্রাচুর্য এবং অ্যান্টিঅক্সিডেন্টের সংমিশ্রণ, যা এটিকে হৃদরোগের বিরুদ্ধে লড়াই এবং হজম প্রক্রিয়াকে সচল রাখার জন্য একটি আদর্শ ফল করে তোলে। তবে এর সবচেয়ে বড় চ্যালেঞ্জ হল এর খোসার মাধ্যমে কীটনাশকের সংস্পর্শ এবং দাঁতের এনামেলের উপর এর অম্লীয় প্রভাব। উপসংহার, যদি আপেল খাওয়ার আগে ভালো করে ধুয়ে পরিষ্কার করা হয় বা জৈব আপেল খাওয়া হয় এবং এর বীজ এড়িয়ে চলা হয়।
এইভাবে সুন্দরভাবে আপেল খেলে আপনাদের কখনো কোনো ক্ষতি হবে না এবং শরীরের পক্ষে অনেক উপকার হবে। ধন্যবাদ, আজকে এ পর্যন্ত। ভালো থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।